বকেয়া চাইতে গিয়ে চেয়ারম্যানের লোকজনদের হাতে মার খেলেন পুরসভারই অবসরপ্রাপ্ত কর্মীরা। ঘটনার জেরে ধুমধুমার কৃষ্ণনগর পুরসভা। বকেয়ার দাবিতে শুক্রবার কৃষ্ণনগর পুরসভায় ডেপুটেশন কর্মসূচি ছিল অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের। পুরসভা চত্বরে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিলেন তারা। অভিযোগ, বিক্ষোভ সমাবেশ চলাকালীন চেয়ারম্যানের লোকজন তাদের ওপর চড়াও হয়ে হামলা চালায় বলে অভিযোগ অবসরপ্রাপ্ত কর্মীদের। দুপক্ষে মারামারিতে এক কাউন্সিলর ও এক অবসরপ্রাপ্ত কর্মী সহ তিনজন গুরুতর জখম হয়েছেন। পরে কোতোয়ালি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় কারা জড়িত খতিয়ে দেখছে পুলিশ।
আজকে পেনশন যারা করছে, আজকে এই যে আমি গ্র্যাচুইটি, এটা কিন্তু আমার আমলে না, এটা বহুত মানে ষোলো সাল থেকে এটা হয়ে আসছে। আপনারা জানেন যে গ্র্যাচুইটি এবং পেনশন কিন্তু সরকার থেকে দেয় না, এবং আমাদের সরকার যেটা দেয় উন্নয়নের খাতে দেয়, কিন্তু সেই উন্নয়নের খাত থেকে তো আমি পেনশন এবং গ্র্যাচুইটি দিতে পারি না, এটা ওন ফান্ড থেকে সেভাবে কালেক্ট করতে হবে, তারপরে তো এক এক করে দেবো। আসছে মারামারি করতে, ইয়েকে মারতে গেছে, আমার মহিলা কাউন্সিলর গুলো তখন ঠেকি ঠেকিয়ে পাচ্ছে না, তাহলে কি বলবে? ওই যখন ওই যে মারামারি, একজন মার খাবে আরেকজন বসে থাকবে, মারামারি করতে গেল কেন? ওইসব বাচ্চাদের নিয়ে আসলো কেন?